আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে আমরা মানচিত্রের উপরে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। আমরা দেখাবো যে এখন এই মুহূর্তে এই যুদ্ধ কোন কোন অঞ্চলে চলছে, রাশিয়া এ পর্যন্ত কতটুকু জায়গা দখল করেছে এবং এরপরে কি হতে পারে। তো আসুন শুরু করা যাক। আপনারা এই যে ম্যাপটি দেখছেন, এই ম্যাপটি হচ্ছে ইউক্রেনের ম্যাপ। আমরা যে ম্যাপটি সবসময় ব্যবহার করি। এর একদিকে হচ্ছে রাশিয়া, অন্যদিকে বেলারুশ, পোল্যান্ড এবং অন্যান্য দেশগুলো, আর নিচের দিকে হচ্ছে কৃষ্ণসাগর। এখন এই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ চলছে আসলে মূলত এই পূর্ব এবং দক্ষিণ দিকে, দেশটির পূর্ব এবং দক্ষিণ দিকেই আসলে এখন মূলত যুদ্ধ চলছে, আর রাশিয়া এই দিকটির অনেকখানি দখল করে নিয়েছে। তবে এই যুদ্ধের মধ্যে এই দিকে সর্ববৃহৎ বা সবচেয়ে বেশি যুদ্ধ যে এলাকাটিতে চলছে সেটা হচ্ছে এই সেভেরোদোনেস্ক। এই সেভেরোদোনেস্ক শহরটি, যদি আমি শহরটিকে আপনাদেরকে এভাবে দেখাই, এই সেভেরোদোনেস্ক শহরে যুদ্ধ চলছে। সবচেয়ে তীব্র যুদ্ধ হচ্ছে এখানে। শহরটির রাশিয়া মোটামুটি ৮০ থেকে ৯০ ভাগ এলাকা দখল করে নিয়েছে। বাকি যে এলাকাটুকু এখনো দখল করতে পারেনি সে এলাকাটুকু দখল করার জন্য রাশিয়া তার সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। আর ইউক্রেন অন্যদিকে এই শহরকে রক্ষা করার জন্য তার সর্বশক্তি দিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এবং আপনারা জানবেন যে এই সেভেরোদোনেস্ক শহরটিকে দখল করার জন্য রাশিয়া প্রায় গত এক মাস আগে এখানে যুদ্ধ পরিচালনা করে এবং বিভিন্ন দিক থেকে, এই দিক থেকে তার সৈন্য প্রেরণ করে, এই দিক থেকে তার সৈন্য প্রেরণ করে, এদিক থেকে তার সৈন্য প্রেরণ করে এবং এদিক থেকেও সৈন্য প্রেরণ করে এই শহরটিকে দখলের চেষ্টা করে। কিন্তু এই শহরটিকে এখনো পর্যন্ত প্রায় এক মাস দেড় মাস হয়ে গেল এখনো পর্যন্ত পুরোপুরি দখল করতে পারেনি। আর কেন এই শহরটি গুরুত্বপূর্ণ? এর কারণ হচ্ছে এই শহরটি এই যে লুহান্স্ক এলাকা, যে এলাকা দুটির রাশিয়া দখল করতে চেয়েছিল, একটা হচ্ছে এই লুহান্স্ক এলাকা, আরেকটা হচ্ছে এই দোনেস্ক এলাকা। এই লুহান্স্ক এলাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর হচ্ছে এই সেভেরোদোনেস্ক শহর। কারণ হচ্ছে এই লুহান্স্ক প্রদেশের রাজধানী যে লুহান্স্ক, এটি অনেক আগে থেকেই রাশিয়ার বা রুশপন্থীদের অধীনে ছিল। শহরটি রাশিয়ার পন্থীদের হাতে চলে যাওয়ার পরে ইউক্রেনপন্থীদের বা ইউক্রেনের সেনাবাহিনীর এবং ইউক্রেন সরকারের অধীনে যে জায়গাগুলো ছিল এই লুহান্স্কের, সেই জায়গার রাজধানী হিসেবে ব্যবহার করা হতো এই সেভেরোদোনেস্ক শহরকে। এ কারণে এই সেভেরোদোনেস্কই গড়ে উঠেছিল ইউক্রেনের এই লুহান্স্ককে রক্ষা করার জন্য সবচেয়ে বড় ঘাঁটিগুলো।
এখন এই সেভেরোদোনেস্ককে যদি রাশিয়া দখল করতে পারে বা দখল করে নেয়, তাহলে এই লুহান্স্ক প্রদেশের যে এলাকাটুকু রাশিয়ার অধীনে এখনো যায়নি, অর্থাৎ এই এলাকাটুকু, এটুকু রাশিয়া খুব সহজেই দখল করে নিতে পারবে, কারণ এই সেভেরোদোনেস্ক দখলের পরে রাশিয়া এখান থেকে এই নদীটি পার হবে। আপনারা জানবেন, এর আগে আমরা দেখিয়েছিলাম যে এই যে দোনেস্ক নদী বা সেভেরোদোনেস্ক নদী, এই নদীটি রাশিয়া কোনোভাবেই পার হতে পারছে না, অর্থাৎ নদী পেরিয়ে এদিকে অগ্রসর হতে পারছে না গত কয়েক সপ্তাহ বা 1-2 মাস ধরে। এবং এ কারণে রাশিয়া এই এলাকাটি পার হওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে এবং এই ইজুম অঞ্চল থেকে রাশিয়া বিভিন্নভাবে যুদ্ধ করে এদিকে এগোনোর চেষ্টা করছে, আবার এই নিচের দিক থেকে রাশিয়া উপর দিকে এগোনোর চেষ্টা করছে, কিন্তু খুব দ্রুত এগুতে পারছে না, কারণ এখানে মুখোমুখি যুদ্ধ হচ্ছে না, এখানে মূলত যুদ্ধ হচ্ছে কামানের, এবং এই কামানের যুদ্ধে দুই পক্ষই দূর থেকে গোলা ছুটছে এবং সেভাবে বিভিন্ন দিকে এগুচ্ছে। যেমন আপনারা এখানে দেখবেন যে রাশিয়া এখান থেকেও কিন্তু এই সেভেরোদোনেস্কের দিকে এগুনোর চেষ্টা করছে। সেভেরোদোনেস্ক দখলের পরে যদি রাশিয়া এই যে নদীটি আছে এই নদী পার হয়ে এপারে আসতে পারে, তাহলে রাশিয়ার অধীনে আরেকটি শহর চলে যাবে বা রাশিয়া এই শহরটি দখলের চেষ্টা করবে, সেটা হচ্ছে লিসিচানস্ক। এই দুটি শহর দখল করলে মোটামুটি তখন আমরা বলতে পারবো যে এই পুরো লুহান্স্ক এলাকা বা লুহান্স্ক প্রদেশ রাশিয়া দখল করে নিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত রাশিয়া এই লুহান্স্ক প্রদেশকে তার দখলে পুরোপুরি নিতে পারেনি। এখন যেটা বললাম যে এই সেভেরোদোনেস্কে রাশিয়ার সবচেয়ে বেশি যুদ্ধ হচ্ছে, এই সেভেরোদোনেস্ক আসলে কিছুটা মারিওপোলের মতো। এখানে আপনারা দেখবেন এই যে মারিওপোল, এবং এই মারিওপোলের যে ঘটনা আমরা বিভিন্ন সময় বর্ণনা করেছি এবং আপনারা জেনেছেন যে মারিওপোলের আজভস্তাল স্টিল কারখানায় হাজার হাজার ইউক্রেনের সেনা বাহিনীর সদস্যরা লুকিয়েছিল এবং সেখান থেকে রাশিয়ার বিরুদ্ধে তারা লড়াই করছিল। শেষ পর্যন্ত তারা রাশিয়ার কাছে আত্মসমর্পণ করে এবং রাশিয়া ওই স্টিল কারখানাটিকে অনেক দিন পর্যন্ত ঘেরাও করে রেখেছিল। ঠিক প্রায় একই রকম অবস্থা ঘটছে এখন এই সেভেরোদোনেস্কে। সেভেরোদোনেস্কেও আজত নামে একটা কেমিক্যাল কারখানা বা রাসায়নিক পদার্থের কারখানা আছে। সেই আজত কারখানায় এখন বলা হয় যে ইউক্রেনের কয়েকশো সৈন্য এবং সাধারণ মানুষ সেই কারখানার নিচে যে গোপন জায়গা সেখানে তারা লুকিয়ে আছে এবং সেখান থেকে তারা লড়াইও করছে, আর রাশিয়া তাদেরকে সেখান থেকে বের করতে পারছে না। এবং মনে করা হয় যে এই আজত কারখানায়ও আজভস্টাল স্টিল কারখানার মতো একটা ঘটনা ঘটতে পারে। তবে এখানে পার্থক্য হচ্ছে আজভস্টাল স্টিল কারখানা অনেক বড় একটা কারখানা ছিল, এবং সেই কারখানার নিচে প্রচুর পরিমাণে টানেল ছিল যেগুলোর মধ্য দিয়ে যুদ্ধ করা সম্ভব। তবে এখানে এই সেভেরোদোনেস্কের আজত কারখানার মধ্যে অত বেশি পরিমাণে জায়গা নেই বা অত বেশি পরিমাণে টানেল নেই যে তারা অনেক দিন পর্যন্ত যুদ্ধ করে নিজেদেরকে রক্ষা করতে পারবে। আর এই আজত কারখানায় কি উৎপন্ন হয়? আজত কারখানায় উৎপন্ন হয় হচ্ছে অ্যামোনিয়াম, যেটা দিয়ে মূলত সার তৈরি করা হয়, সেই অ্যামোনিয়াম কারখানা। এবং এটাকে বলা হয় এই অঞ্চলের সবচেয়ে বড় অ্যামোনিয়াম কারখানা, এবং এই কারখানাও হয়তো রাশিয়া দখল করে নিবে। তবে এখানে আরেকটি বিষয় স্পষ্ট করা দরকার, সেটা হচ্ছে যে এই সেভেরোদোনেস্ক শহরে আসলে পুরোপুরি রাশিয়ার দখলে না গেলেও এই শহরে ইউক্রেনের পক্ষ থেকে, অর্থাৎ এই দিক থেকে এই শহরে আসার সব পথ রাশিয়া বন্ধ করে দিয়েছে, যে কারণে ইউক্রেন এই শহরে এখন নতুন করে রসদপত্র বা নতুন করে সামরিক সরঞ্জাম এবং সহযোগিতা পাঠাতে পারছে না। অর্থাৎ এই শহরে যে ইউক্রেনের সেনারা আছে তারা মোটামুটি বলতে গেলে আটকা পড়েছে রাশিয়ার কাছে, এবং রাশিয়াও হয়তো তাদেরকে ঘেরাও করে রেখে তারপরে একসময় তাদেরকে আটক করার হয়তোবা পরিকল্পনা করতে পারে। এর মধ্যে যুদ্ধ আরো কয়েকটি ফ্রন্টে চলছে, সেগুলো এই সেভেরোদোনেস্কের মতো এত বড় আকারে না, ছোট ছোট আকারে যুদ্ধ চলছে। যেমন এই ইজিউমের আশেপাশে যুদ্ধ চলছে, এই খেরসনের লিপসির আশেপাশে যুদ্ধ চলছে। এরপরে নতুন আরেকটি ঘটনা হচ্ছে যে এই চেরনিহিভ শহরের কাছাকাছি যে রাশিয়া এবং ইউক্রেনের বর্ডার আছে, সেই রাশিয়া এবং ইউক্রেনের বর্ডার বা সীমান্তবর্তী এলাকায় এখান থেকে রাশিয়া নতুন করে আবার তার সৈন্য ঢুকিয়ে যুদ্ধ শুরু করেছে। আরেকটি এলাকায় এই যুদ্ধ খুব তীব্রভাবে চলছে, সেটা হচ্ছে খেরসন শহর। এই মিকোলাইভ থেকে খেরসনের দিকে ইউক্রেনের সেনাবাহিনী অগ্রসর হচ্ছে। আপনারা জানবেন আরো কিছুদিন আগে আমরা যে ভিডিও দেখিয়েছিলাম সেখানে বলেছিলাম যে এই খেরসনের যে বর্ডার, অর্থাৎ এই যে বর্ডার বা সীমান্ত খেরসন প্রদেশের, এই সীমানা পাড়ি দিয়েও রাশিয়া সেনাবাহিনী মোটামুটি এদিক পর্যন্ত চলে এসেছিল। কিন্তু গত কয়েকদিনে দেখা গেছে যে ইউক্রেনের সেনাবাহিনী তাদেরকে এদিক থেকে আক্রমণ করে পিছু হটতে বাধ্য করেছে এবং এই দিক থেকেও আক্রমণ করে তাদেরকে পিছু হটতে বাধ্য করেছে, এবং শেষ পর্যন্ত রাশিয়ার সেনাবাহিনী অনেকটাই পিছু হটেছে এই এলাকাগুলোর থেকে। আর ইউক্রেনের সেনাবাহিনী আরেকটি কাজ করেছে গত কয়েকদিন আগে, সেটা হচ্ছে এই যে স্নেক দ্বীপ, যেটা নিয়ে আমরা এর আগে অনেকবার ভিডিও করেছিলাম, সেই ওদেসা শহর থেকে কয়েকশো কিলোমিটার দক্ষিণে কৃষ্ণ সাগরের মধ্যে যে স্নেক দ্বীপ আছে, সেই স্নেক দ্বীপের কাছে রাশিয়ার একটা যুদ্ধ জাহাজ বা রাশিয়ার নৌবাহিনীর একটা উদ্ধার জাহাজ, যেটার নাম হচ্ছে ভাসিলি বেক, সেই জাহাজে আক্রমণ করে ইউক্রেনের নৌবাহিনী এবং সেই জাহাজটিকে পুরোপুরি ধ্বংস করে দেয়। এবং বলা হয় যে এই জাহাজের মধ্যে যত ক্রু ছিল, যারা ছিল, তাদের অনেকেই, অধিকাংশই মারা গিয়েছে এবং শেষ পর্যন্ত জাহাজটি ডুবে গিয়েছে। এটা ইউক্রেনের পক্ষে বড় একটা সফলতা।
এছাড়াও রাশিয়া ইউক্রেনের বিভিন্ন জায়গায় আক্রমণ করছে তার বিভিন্ন ধরনের হাইপারসনিক এবং সুপারসনিক মিসাইল দিয়ে। যেমন রাশিয়া এই মিকোলাইভের বিভিন্ন এলাকায় আক্রমণ করেছে এবং রাশিয়া বলছে যে মিকোলাইভের ওই এলাকাগুলোতে মূলত পশ্চিমা বিশ্ব থেকে, পশ্চিমা বিভিন্ন দেশ থেকে অস্ত্র এনে মজুত করে রাখা হয়েছিল এবং রাশিয়া সেসব অস্ত্রে আঘাত করেছে এবং সেসব অস্ত্রের ডেপো ধ্বংস করেছে। এই কথাগুলো রাশিয়া বলছে এবং রাশিয়া বিভিন্ন সময় বিভিন্নভাবে এই যে সমস্ত শহরে এখন সরাসরি যুদ্ধ চলছে না সে সমস্ত শহরের বিভিন্ন স্থাপনায় হামলা চালাচ্ছে। এই হচ্ছে যুদ্ধের ময়দানের যুদ্ধ। তবে এর বাইরেও যে যুদ্ধ চলছে, ইউরোপ এবং রাশিয়ার মধ্যে যুদ্ধের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। আপনারা জানবেন যে এই প্রথম ইউরোপের বড় বড় যে তিনটি দেশ, জার্মানি, ফ্রান্স এবং স্পেন, এই তিনটি দেশের রাষ্ট্রপ্রধানরা ইউক্রেন সফর করেছেন। তারা ইউক্রেনে এসেছেন, ইউক্রেনের রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন এবং ইউক্রেনের প্রতি তাদের পূর্ণ সমর্থন ঘোষণা করেছেন। দেশ তিনটি হচ্ছে জার্মানি, ফ্রান্স এবং স্পেন। এই তিন দেশের প্রধানরা ইউক্রেনে এসেছেন। তবে এই জার্মানি এবং ফ্রান্স বিশেষ করে এই দুটি দেশ বলছে যে ইউক্রেনের উচিত হবে রাশিয়ার সাথে আলোচনায় বসা এবং আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করা। কিন্তু ইউক্রেন এর বিপরীতে বলছে যে রাশিয়ার সাথে ইউক্রেন তখনই আলোচনায় বসবে যখন ইউক্রেন তার এই অঞ্চলে, অর্থাৎ রাশিয়ার অধীনে যে অঞ্চলগুলো চলে গিয়েছে সেই অঞ্চলে যখন ইউক্রেন তার সর্বশক্তি দিয়ে আক্রমণ করে রাশিয়ার উপর আধিপত্য বিস্তার করতে পারবে এবং নিজেকে রাশিয়ার চেয়ে অনেক বেশি শক্তিশালী মনে করবে, তখনই ইউক্রেন শুধুমাত্র রাশিয়ার সাথে আলোচনায় বসবে এবং সে আলোচনা তাদের ধারণা অনুযায়ী, অর্থাৎ ইউক্রেনের ধারণা অনুযায়ী সেটা হতে পারে আগস্ট মাসের মাঝামাঝি অথবা শেষ দিকে। কারণ ইউক্রেন মনে করছে ইউরোপ এবং আমেরিকা তথা ন্যাটো ইউক্রেনকে যে অস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সে অস্ত্রগুলো হয়তো এই সময়ের মধ্যে তাদের হাতে আসবে এবং তারা সেই অস্ত্র দিয়ে যুদ্ধ করে রাশিয়ার বিরুদ্ধে অগ্রগতি অর্জন করতে পারবে। সেই অস্ত্রগুলোর ক্ষেত্রে ইউক্রেনের এরকমও কথা বলা হচ্ছে যে ইউক্রেনের হাতে এখন যে অস্ত্র আছে সে অস্ত্র দিয়ে বিশেষ করে এই পূর্বাঞ্চলে রাশিয়া যেভাবে আক্রমণ করছে সেই আক্রমণের বিরুদ্ধে তারা যথেষ্ট পরিমাণে মোকাবেলা করতে পারছে না, কারণ তাদের যে অস্ত্র দরকার সে অস্ত্র তারা পাচ্ছে না। এবং এজন্য ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী বলেছেন গত কয়েকদিন আগে যে আমেরিকা এবং ইউরোপের অন্যান্য দেশ তাদের কাছে যে অস্ত্র দেওয়ার কথা বলেছিল, যে ওয়াদা দিয়েছিল, অথবা তাদের যে অস্ত্র দরকার সেই অস্ত্রের মাত্র 10% তারা পাচ্ছে, যেটা দিয়ে আসলে তাদের তেমন কোনো অগ্রগতি করা সম্ভব না।
এখন কি ধরনের অস্ত্র? যেমন আপনারা জানবেন আমেরিকা কিছু অস্ত্র পাঠাচ্ছে, অর্থাৎ কামান পাঠাচ্ছে, এবং সেই কামানগুলো ইউক্রেন ব্যবহার করছে। এখন ইউক্রেনের কথা হচ্ছে যে আমেরিকার কামানগুলো অনেক শক্তিশালী, কিন্তু সেগুলোর রক্ষণাবেক্ষণের জন্য অনেক অর্থ খরচ করতে হয় এবং খুব দ্রুত সেগুলোর বিভিন্ন পার্টস ক্ষয় হয়। এ কারণে সেগুলোর সার্বক্ষণিকভাবে রক্ষণাবেক্ষণ করতে হয় এবং সেগুলোর বিভিন্ন যন্ত্রাংশ সবসময় দরকার হয়, নতুন নতুন যন্ত্রাংশ যদি সেগুলোকে চালু রাখতে হয়। এখন এজন্য ইউক্রেন চাচ্ছে যে আমেরিকা থেকে যেন ওই সমস্ত যন্ত্রাংশের, ওই সমস্ত অস্ত্রের অংশ বা ওই সমস্ত অস্ত্রের বিভিন্ন পার্টস যেন খুব বেশি করে আসে, কিন্তু আমেরিকা সেই অস্ত্রের পার্টসগুলো সেভাবে পাঠাচ্ছে না বা পাঠাতে পারছে না। আরেকটি বিষয় হচ্ছে যে হিসেবটি ইউক্রেনের পক্ষ থেকে দেয়া হচ্ছে সেটা হচ্ছে যে এই অঞ্চলে ইউক্রেনের যুদ্ধ করার জন্য প্রতিদিন এই কামানে 4000 থেকে 6000 গোলা বারুদ খরচ করা হচ্ছে। অর্থাৎ প্রত্যেক দিন যদি 4000 থেকে 6000 গোলা বারুদ এখানে ইউক্রেন খরচ করে এবং রাশিয়ার সেনাবাহিনীর উপরে বা রুশপন্থীদের উপরে সেগুলো দিয়ে আক্রমণ করে, তাহলে সপ্তাহে বা মাসে কত হাজার গোলা বারুদ দরকার। এখন ইউক্রেন বলছে এত বেশি পরিমাণে গোলা বারুদ তাদের দরকার যেটা আসলে তারা পশ্চিমা বিশ্ব থেকে পাচ্ছে না। তবে পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশ যেমন জার্মানি, ফ্রান্স এবং স্পেন, ইতালি, যুক্তরাজ্য, আমেরিকা, এরা বলছে যে তারা ইউক্রেনকে আরো বেশি অস্ত্র দিয়ে সহযোগিতা করবে এবং ইউক্রেনের যত ধরনের অস্ত্র দরকার সেগুলো তারা দিবে। কিন্তু ভাব দেখে এরকম মনে হচ্ছে না যে ইউক্রেনের যত দ্রুত যে সমস্ত অস্ত্র দরকার সেগুলো এ সমস্ত পশ্চিমা বিশ্ব তাদেরকে দিবে। এর মধ্যে আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে এই রাশিয়া এই যুদ্ধে তার মোক্ষম অস্ত্রটি ব্যবহার করা শুরু করেছে, যেটা আমরা শুরু থেকে বলে এসেছি যে রাশিয়ার এই যুদ্ধে মোক্ষম অস্ত্র হচ্ছে তার গ্যাস, এবং সে ইউরোপে এখনো পর্যন্ত গ্যাস সাপ্লাই পুরোপুরি বন্ধ করেনি, শুধুমাত্র কিছু কিছু দেশে গ্যাস সাপ্লাই বন্ধ করে দিয়েছিল। কারণ রাশিয়ার কথা হচ্ছে যে ওই সমস্ত দেশ রাশিয়ার নিজস্ব মুদ্রায় ওই গ্যাসের মূল্য পরিশোধ করেনি, এ কারণে রাশিয়া ওই সমস্ত দেশে তার গ্যাস সাপ্লাই বন্ধ করে দিয়েছিল। তবে গত কয়েকদিন ধরে রাশিয়ার সেই গ্যাসপ্রম বলছে যে তারা জার্মানিতে এবং বিশেষ করে ইউরোপে যে সমস্ত পাইপলাইনের মধ্য দিয়ে গ্যাস প্রবাহিত হয় সে সমস্ত পাইপলাইনের মধ্য দিয়ে ইউরোপে গ্যাস সাপ্লাই কমিয়ে দিয়েছে, এবং বিশেষ করে এই যে নর্ড স্ট্রিম বা উত্তর দিকের যে পাইপলাইন, অর্থাৎ এখানে নদীর সাগরের মধ্য দিয়ে জার্মানিতে আসা যে পাইপলাইনটি ছিল, দুটি পাইপলাইন, একটি পাইপলাইন জার্মানি এর আগে বন্ধ করে দিয়েছিল, আরেকটি পাইপলাইন রাশিয়া বলছে যে এই পাইপলাইনগুলো দিয়ে যত পরিমাণে গ্যাস ইউরোপে যায় রাশিয়া সেটা 40% কমিয়ে নিয়ে আসবে। অর্থাৎ রাশিয়া এখন থেকে অনেক কম গ্যাস সাপ্লাই দেবে ইউরোপে। যদি ইউরোপের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে রাশিয়া যদি এই গ্যাস সাপ্লাই বন্ধ করে দেয় তাতে ইউরোপের তেমন কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না, কিন্তু বাজারের দিকে তাকালে দেখা যাবে যে এই গ্যাস সাপ্লাই বন্ধ করার কারণে ইতিমধ্যে ইউরোপে গ্যাসের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, একই সাথে এর প্রভাব পড়ছে দ্রব্যমূল্যে। যেমন জার্মানি এই গ্যাস সাপ্লাই বন্ধের পরপরই একটা ঘোষণা দিয়েছে, সেটা হচ্ছে যে জার্মানি এখন আবার নতুন করে কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পগুলোতে অনুমতি দিবে। তার মানে হচ্ছে যে ইউরোপে যে কথাটি বলা হয়েছিল যে সবুজ জ্বালানি, সবুজ জ্বালানি অর্থাৎ কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প বা কয়লাভিত্তিক জ্বালানি প্রকল্পগুলো ইউরোপ থেকে সরিয়ে দেওয়া হবে, ইউরোপ সেগুলো ব্যবহার করবে না আগামী নির্দিষ্ট একটি সময় পরে, আগামী 2030 সালের পরে, সেদিক থেকে ইউরোপ এখন আবার পিছপা হচ্ছে বলে মনে করা যায়। আরেকটি বিষয় এখানে এই যুদ্ধের সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে এই ইউক্রেনের ওদেসা বন্দর। এখানে যদি আমরা এভাবে দেখাই যে এই ওদেসা বন্দরে আটকে পড়া পণ্যগুলো বের করা নিয়ে, অর্থাৎ এই পণ্যগুলোকে বিশ্ব বাজারে নিয়ে আসার জন্য যে পরিকল্পনা রাশিয়া এবং তুরস্ক করছিল, অর্থাৎ এই দুটি দেশ একত্রে আলোচনা করছিল যে এখানে আটকে পড়া পণ্যগুলো কোনো না কোনোভাবে নিরাপদ রুট দিয়ে বের করে বিশ্বের বাজারে নিয়ে আসা। সেটা কি ছিল? সেটা ছিল যে এখান থেকে, অর্থাৎ এই শহর থেকে আটকে পড়া জাহাজগুলোকে রাশিয়া এই কৃষ্ণ সাগরের মাঝামাঝি নিয়ে আসবে এবং সেখান থেকে তুরস্ক বা তুরস্কের নৌবাহিনী ওই জাহাজগুলোকে ইস্তাম্বুল প্রণালী এবং দারদানালিস প্রণালীর মধ্য দিয়ে এজিয়ান সাগর হয়ে, এটা হচ্ছে এজিয়ান সাগর, এই এজিয়ান সাগর হয়ে ভূমধ্যসাগরে পড়বে এবং ভূমধ্যসাগরের মধ্য দিয়ে এই জিব্রাল্টার প্রণালী হয়ে বিশ্ববাজারে যাবে। এরকম একটি পরিকল্পনা নিয়ে তুরস্ক এবং রাশিয়া অগ্রসর হচ্ছিল, কিন্তু সেই পরিকল্পনায় ইউক্রেন এবং ইউক্রেনের পিছনে যারা আছে, অর্থাৎ যে সমস্ত দেশ ইউক্রেনকে পিছন থেকে সাপোর্ট দিচ্ছে, যেমন যুক্তরাজ্য, এরপরে ইউরোপের বিভিন্ন দেশ, এখান থেকে আমেরিকা, তারা বলছে যে ইউক্রেন যেন তাদের অনুমতি ছাড়া রাশিয়ার এই পরিকল্পনায়, রাশিয়া এবং তুরস্কের এই পরিকল্পনায় হ্যাঁ না বলে। অর্থাৎ এখান থেকে পণ্যবাহী জাহাজগুলোকে বের করা নিয়ে যে পরিকল্পনা তুরস্ক, রাশিয়া এবং ইউক্রেনকে নিয়ে করার চেষ্টা করেছিল, সে চেষ্টায় এখনো পর্যন্ত কোনো সুফল পাওয়া যায়নি। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের এই ম্যাপের উপরে ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।